এই যে পুরুষ, আজ তুমি একটা মেয়েকে বলছো তুই আমার জীবন থেকে চলে গেলে আর একটা আসবে, পারলে আরো হাজারটা আসবে। তোর মতো সুন্দরী আমি কিছু মনেই করি না, তোর থেকে আরো অনেক সুন্দরী মেয়ে আমার জীবনে আসবে। আজকে বেশ ভালোই লাগছে তাই না? যেদিন তোমার বোনের বিয়ে হবে আর তোমার বোনের বর তোমার বোনকে এই সমস্ত কথাগুলো বলে অপমান করবে, সেদিন কেমন লাগবে? হ্যাঁ, অনেকেই বলে ভিডিও করা আর তেমন কি খাটনির কাজ, ক্যামেরার সামনে এসে কিছু একটা করে দিল, তারপরে সেটাকে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিল, তা থেকেই তো লাখ লাখ টাকা ইনকাম করা যায়। বলছি ভাই, ভিডিও করা যদি অতটাই সহজ হতো তাহলে প্রতিটা মানুষ ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করতো, অত দিন মজুর খাটতো না, আর ভাইয়েরা প্রবাসে গিয়ে রাজমিস্ত্রিও করতো না। অতই যদি সহজ মনে হয় তাহলে লোকের দেখে ফাটাচ্ছ কেন? লোকের দেখে ফাটছে কেন? পারলে নিজে কিছু করে দেখাও। যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও বানায় তারাই জানে যে ভিডিও করাটা কতটা খাটনি, কতটা পরিশ্রমের। যারা কন্টেন্ট ক্রিয়েট করে রোজ নতুন নতুন তাদেরকে ভাবনা বের করতে হয় মাথা থেকে, সেটাকে স্ক্রিপ্ট আকারে লিখে রাখতে হয় পরের দিন ভিডিও করার জন্য। রাত জেগে তারা স্ক্রিপ্ট লেখে, নতুন নতুন কথা তারা তৈরি করে, তারপরে প্রতিদিন নিত্য নতুন ভাবে নিজেদেরকে সাজাতে হয়, নিজেদেরকে সাজিয়ে গুজিয়ে ক্যামেরার সামনে এসে গুছিয়ে কথা বলতে হয়, তারপরে সেগুলোকে এডিটিং করতে হয় রাত জেগে। এডিটিং করার পরে তার মধ্যে মিউজিক অ্যাড করতে হয়, তারপরে সেইগুলোকে ট্যাগ লাগিয়ে, টাইটেল লাগিয়ে, ডেসক্রিপশন লিখে আপলোড করতে হয়। তাতে অনেক নেটও খরচা হয়, অনেক টাকা পয়সাও লাগে, দরকারে বাড়িতে ওয়াইফাই বসাতে হয় খরচ করে। কিন্তু প্রথমত কারোর অত ইনকাম থাকে না, তবুও তাদেরকে নিজেদের টাকা দিয়ে সেগুলো করতে হয়। ভাই, ভিডিও করা কষ্টই আছে, খাটনি আছে, যারা করে তারাই জানে। যে সমস্ত কাজ পারবে না কোনোদিনও, শুধুমাত্র লোকজনকে ছোট করার জন্য কি এমন কাজ, এসব বলে বেরিও না। লোকে বলে মেয়ে মানুষের নাকি মায়া নেই। বলছি শোনো ভাই, মেয়ে মানুষেরা খুব মায়াবতী হয়। মেয়েদের মতো মায়া কোনোদিনও কোনো পুরুষের মনে জন্মাতেই পারে না। মেয়েদেরকে তুমি একবার আঘাত করবে, তার বিনিময়ে কখনোই মেয়েরা তোমাকে আঘাত করবে না। মেয়েদেরকে তুমি দ্বিতীয়বার আঘাত করবে, তবুও মেয়েরা মুখ বুজে সবটা সহ্য করে নেবে। কিন্তু মেয়েদেরকে যখন তুমি আঘাতের পর আঘাত দিয়ে ভেঙে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেবে, তখনই মেয়েদের মনে তৈরি হয় ঘৃণা, তার আগে নয়। শোনো ভাই, মেয়েদের ভালোবাসা পাওয়া খুব সহজ, কিন্তু মেয়েদের ঘৃণা পাওয়া সত্যি খুব কঠিন। একটা মেয়েকে তুমি একবার I love you বলাতেই, কয়েকদিন পিছনে ঘোরাতেই মেয়েটা হয়তো তোমাকে ভালোবেসে ফেলতে পারে, তোমার ক্যারেক্টার দেখে বা যাই হোক।
কিন্তু একটা মেয়েকে যখন তুমি একবার আঘাত করবে তখন মেয়েটা তোমাকে ঘৃণা করতে পারবে না। যখন দুবার আঘাত করবে তবুও মেয়েটা তোমাকে কখনোই ঘৃণা করতে পারবে না। কিন্তু যখন মেয়েটাকে তুমি বারবার আঘাত করবে, বারবার তার বিশ্বাসে কাটা হানবে, তখন মেয়েটার মন তোমার প্রতি ক্ষিপ্ত হবে, তার আগে নয়। কালকে একটা অনুষ্ঠান বাড়ির ভাইরাল ভিডিও দেখলাম, সেখানে একটা যুবক ছেলে ঢাক বাজাচ্ছে, ওই ব্যান্ড পার্টি বাজাচ্ছে আর কি। তো ছেলেটার অবস্থা একেবারে করুণ অবস্থা, শীর্ণ জীর্ণ চামড়া, গায়ে কোনো মাংসই নেই, এক কথায় একেবারে রুক্ষ সূক্ষ্ম একটা ছেলে। পরনে নোংরা জামা কাপড়, খুব একটা ভালো জামা কাপড়ও নেই, প্যান্টটা দেখলাম একটু ছেঁড়া, আর জুতোটা খুব একটা ভালো নয়। আর ওখানে নাচছে, আনন্দ করছে, মজা করছে কিছু বড়লোক বাপের বোখাটে যাওয়া ছেলেগুলো। তারা সেই ছেলেটাকে উদ্দেশ্য করে তার দিকে আঙুল দেখিয়ে এমন ভাবে হাসছে আর তাকে উদ্দেশ্য করে এমন এমন কটাক্ষ করছে, এমন এমন ইঙ্গিত করছে, দেখেই বুকটা শিউরে উঠলো। বলছি, আরে ভাই, তোরা তো তোর বাপের টাকা ধ্বংস করে ওখানে গিয়ে মজ মস্তি করছিস, আর ওই ছেলেটা পরিবারের বোঝা মাথায় নিয়ে অত কষ্ট করে ওখানে গিয়ে বাজনা বাজাচ্ছে। তাকে দেখে মজা না করে তার মতো হওয়ার চেষ্টা কর, জীবনে কষ্ট করতে শেখ। চিরকাল তো আর বাপ থাকবে না যে বাপের টাকায় ফুটানি মেরে বেড়াবি। একদিন তোদেরকেও ইনকাম করতে হবে, তোদেরকেও রোজগার করতে নামতে হবে। আর হয়তো তোদের রোজগার করার পথটা যেই ছেলেটাকে দেখে আজকে তোরা এরকম করে হাসাহাসি করছিস, সেই ছেলেটার থেকেও কঠিন হতে পারে। মানুষকে দেখে কখনো ছোট করো না, মানুষকে কখনো হেয়ানত করো না, কারণ কার কপালে কি আছে, ভবিষ্যতে কার কপালে কি আছে সত্যি সেটা বোঝা যায় না আগে থেকে।